সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আমাদের শীতকাল এসে গিয়েছে, এ সময় আমাদের অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। আজকে আমরা কথা বলবো শীতকালের স্বাস্থ্যবিধি এবং এর সতর্কতা এই বিষয়টি নিয়ে। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার শামীম আহমেদ, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, অধ্যাপক বক্ষব্যাধি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে এবং সেই সাথে দর্শক আপনারা যারা দেখছেন।
হ্যাঁ স্যার, শীতকালে আসলে কি কি ধরনের রোগ হতে পারে, যেহেতু সামনে আমাদের শীতকাল চলে আসছে?
হ্যাঁ, শীত তো গুটি গুটি পায়ে চলে আসছে। আসলে শীতকালে কিছু রোগ ব্যাধি হয় যেটা অন্য সময়ে কম হয়। এটা প্রথম যেটা বেশি হয় সেটা হচ্ছে কমন কোল্ড আমরা বলি, যে ঠান্ডা লাগা, এক ধরনের ভাইরাস, রাইনো ভাইরাস দিয়ে যে কারো যে কোনো সময় ঠান্ডা লেগে যেতে পারে। এছাড়া শ্বাসতন্ত্রের বিভিন্ন ধরনের রোগ যেমন সাইনোসাইটিস, রাইনাইটিস, ফ্যারিঞ্জাইটিস, ল্যারিঞ্জাইটিস, এগুলি এই শীতকালে বেশি হয়। আর কারো কারো ক্ষেত্রে অ্যাজমা এবং সিওপিডি যেটা আগে থেকেই ছিল, অথবা শুধুমাত্র এই শীতকালে অ্যাজমা কিছুটা বেড়ে যেতে পারে। সুতরাং শ্বাসতন্ত্রের রোগগুলি শীতকালে বাড়ে। আর আমাদের দেশে যে কোভিড বলি, করোনা যেটা ছিল, সেটাও কিন্তু কারো কারো দেখবেন যে আসবে এই সময়ে, কিন্তু আমরা টের পাবো না যে এগুলি আসলে করোনা ছিল। শীতকালে ভাইরাসজনিত ডায়রিয়া বিশেষ করে ছোট বাচ্চাদের এটা বেশি হয়। আর বয়স্কদের ক্ষেত্রে অনেকে দেখা যায় যে চামড়া শুষ্ক হয়ে যায়, বিভিন্ন জায়গায় ফেটে যায় এবং অনেকের রক্ত পর্যন্ত পড়তে পারে। আর দেখা যায় যে অনেকের যে ক্রনিক ডিজিজগুলি আছে সেগুলিও দেখা যায় শীতে একটু বাড়ে। এছাড়া যে ম্যালেরিয়া, ডেঙ্গু এগুলিও কিন্তু এখন শীতকালে হয়। আমরা ভাবি যে ডেঙ্গু শীতে হবে না, কিন্তু শীতকালেও এটা হয়।
দেখা যাচ্ছে হচ্ছে
বিশেষ করে আবহাওয়ার যে পরিবর্তন হচ্ছে তাতে করে যে কেউ যে কোনো সময় এই শীতকালে বিভিন্ন রোগে ভুগতে পারে। তবে আমি এর সাথে দুটো জিনিস অ্যাড করি। এক হচ্ছে শীতকালে অনেকেই আগুন পোহাতে যান বা গরম করতে যান শরীর, এটা করতে যেয়ে দেখা যাচ্ছে যে অনেকেই আগুনে পুড়ে যান, বিশেষ করে বয়স্ক যারা টের পান না শুরুতে বা ছোট বাচ্চারা। এটা কিন্তু সতর্কতার সাথে আমাদের খেয়াল রাখা উচিত। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে শীতের মধ্যে খেজুরের রস, অনেকেই সকালবেলা কাঁচা খেজুরের রস বিশেষ করে খেতে যান, এতে করে কিন্তু নিপা ভাইরাস দিয়ে এক ধরনের অসুখ হয়।
বিভিন্ন ধরনের রস তো তারা খেয়ে থাকেন,
এবং প্রায়ই দেখবেন যে শীতের দিনে বিশেষ করে আমাদের ফরিদপুর, কুষ্টিয়া এই অঞ্চলে, মেহেরপুর এইদিকে বেশি হয় দেখি যে রস খেয়ে অনেকেই খুব খারাপ অবস্থায় পড়ে গেছেন, অনেকের মৃত্যু হয়ে গেছে। সুতরাং এই নিপা ভাইরাসজনিত রোগ এগুলিও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে।
স্যার, শীতকালীন যে আমাদের এই রোগগুলো দেখা যায় যে রোগীদের তো প্রত্যেকটা শীতকালে আসলেই এ ধরনের সমস্যাগুলো দেখা দিতে থাকে, তো আসলে তাদের জন্য কোনো সতর্কতা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। কারণ যদি আমরা একটা কথা মাথায় রাখি যে প্রতিরোধ যে কোনো প্রতিষেধকের চাইতে ভালো। যেহেতু শীত আসছে এবং এটা আমরা এড়াতে পারবো না, এখন থেকে আমাদের প্রত্যেক ফ্যামিলিতে প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে ছোট বাচ্চা বা বয়স্ক যেখানে আছে, শীতের কাপড়, মাফলার, সোয়েটার, যার যার বয়স, পেশা, রং, রুচি অনুযায়ী এটার কিন্তু আমাদেরকে প্রস্তুত রাখতে হবে। লেপ, তোষক, যাতে শীতে কেউ কষ্ট না পায়, এগুলি তো একটা আছেই। এছাড়া বিশেষ করে ওষুধ, যদি কেউ শীতে শ্বাসকষ্টের রোগী থাকেন, যে ইনহেলার টেকনিকগুলি বা অন্যান্য জিনিস সেগুলি ঠিকমতো আছে কিনা সেটা মাথায় রাখতে হবে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে ভ্যাকসিন। দেখা যাচ্ছে যে শীতের আগে যদি অনেকেই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে চান, অনেকেই নিউমোনিয়া ভ্যাকসিন, বয়স্ক যারা তাদের জন্য জরুরি, এই ভ্যাকসিনগুলি নিলে কিন্তু এই শীতের সমস্যাগুলি, ইনফেকশন, বিশেষ করে নিউমোনিয়া, তারপরে হচ্ছে ভাইরাল ইনফেকশন, এগুলি অনেকটাই কমানো যায়। সুতরাং ভ্যাকসিন, এমনকি আমাদের এই শীতের সময় যে কোথাও ঘুরতে যাব, এই সময় অনেকেই ঘুরতে যান দেশের বিভিন্ন জায়গায়, তার জন্য যে বিশেষ পোশাক বা প্রস্তুতি সেটাও কিন্তু আগে থেকেই মাথায় রাখতে হবে। এবং খাবার দাবার, জীবন প্রবাহ এবং বাসাগুলি ঠিকমতো গরম করার কোনো পদ্ধতি নেওয়া লাগবে কিনা এগুলি অ্যাসেস করা, যদি খুব বেশি ঠান্ডা প্রবণ এলাকা থাকে তাহলে রুম হিটারের ব্যবস্থা করা, এগুলি কিন্তু শীতের আগেই চিন্তা ভাবনা করে সেটা সংস্থান করতে হবে।
স্যার, রোগীরা এই ধরনের সমস্যা থেকে নিজেদেরকে দূরে রাখার জন্য কি কি স্বাস্থ্যবিধি মেনে চলবেন?
আসলে স্বাস্থ্যবিধি যে আমি বললাম যে প্রস্তুতি, এছাড়া ঠিকমতো ব্যায়াম করা, ভ্যাকসিনগুলি নেওয়া, ওষুধ যার প্রয়োজন সেটা নেওয়া, আর শীতের মধ্যে অযথা বাইরে ঘোরাঘুরি করা যাবে না, বিশেষ করে খুব ভোরবেলা এবং খুব রাতের বেলা খোলা গায়ে বা খোলা কাপড়ে বাইরে কিন্তু কম থাকতে হবে। বয়স্ক যারা, অনেক সময় দেখা যায় ছোট বাচ্চাদের উদম করে বাইরে আপনার বাবা মা বুঝতেই পারেন না যে এদের সমস্যা হবে, এরপর দেখা গেল নাক দিয়ে পানি পড়া বা তাদের হঠাৎ করে ব্রঙ্কিওলাইটিস হয়ে গেছে, এগুলি কিন্তু খুব মাথায় রাখতে হবে।
গরম পানিতে গোসল করা বাচ্চাদের এবং বয়স্কদের জন্য খুবই ভালো। আর গোসলটা একটু আগে আগে করা উচিত, 11টা 12টার মধ্যে বা সকালে, শেষ বিকেলে গোসল না করাই ভালো। এবং খাবার সময়ও পানি, একটু কুসুম গরম পানি, যারা একটু সমস্যা থাকে যাদের, তারা যদি খান তাহলে এটা ভালো হয়। অনেকে মধু খেতে পছন্দ করেন। আর যে সব খাবারের সমস্যা হয় সেগুলি অ্যাভয়েড করা উচিত। এবং শীতের যে শাক সবজি এবং ফলমূল যেটা থাকে এটা কিন্তু শরীরের জন্য উপকারী, বিশেষ করে কমলা, তারপরে লেবু, ভিটামিন সি যেসব খাবারে আছে সেগুলি কিন্তু শরীরের জন্য খুব উপকারী। এবং এই সময় কিন্তু নানা ধরনের রঙিন শাকসবজি পাওয়া যায়, এইগুলিও কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। তার মানে হচ্ছে শুধুমাত্র ওষুধ না, আমাদের খাদ্যাভ্যাস, জীবন এবং কোনোভাবে ব্যায়াম কিন্তু বন্ধ করা যাবে না শীতের মধ্যে। ব্যায়াম সব কিছু মিলিয়ে আমাদের পূর্ণাঙ্গ একটা জীবনযাপনের প্ল্যান করতে হবে এই শীতের আগে।
সব কিছু মিলিয়ে করতে হবে। স্যার, কি কি ধরনের লক্ষণ দেখলে রোগীরা সতর্ক হয়ে যাবেন?
আসলে শীতের দিনে যদি দেখেন যে শ্বাসকষ্ট হচ্ছে, কাশি হচ্ছে, নাক দিয়ে পানি, অনেক সময় দেখা যায় চোখ ব্যথা করে বা চোখ দিয়ে পানি পড়ে, কনজাংটিভাইটিস হয়, তারপরে হচ্ছে বুকে শব্দ হচ্ছে, এগুলি। আর এমনিতে ভাইরাল ফিভার হলে দেখা যায় যে শরীর খুব দুর্বল হয়ে গেছে, খেতে ইচ্ছা করে না। আর অনেকেই যেটা করেন শীতের দিনে পানি কম খান। শীতের দিন যেহেতু হিউমিডিটি কম থাকে, বাইরের শুষ্কতা কম লাগে, কিন্তু অনেকেই কিন্তু ডিহাইড্রেটেড হয়ে যান।
পানি পিপাসাটাও কম লাগছে।
এই জন্য শীতে প্রচুর পানি পান করতে হবে। শীত বলে ঘাম হয় না, সুতরাং পানির দরকার নাই, সেটা কিন্তু করা যাবে না। এবং হালকা ব্যায়াম করতে হবে, আর খাবার দাবার এগুলি মাথায় রাখতে হবে। এবং আমি আগেই বলেছিলাম যে সতর্কতা, বিশেষ করে আগুন লাগতে পারে এগুলি, এবং যে রস এইসব, এবং শেষ রাতে ওঠা। অনেকে দেখা যায় শেষ রাতে উঠে ইবাদত করার জন্য মসজিদে চলে যান বা বাসায় উজু করতে যান, কিন্তু দেখা যায় তার যদি ঠিকমতো প্রোটেকশন না থাকে ওই সময় কিন্তু অনেকে ঠান্ডা, বয়স্ক যারা এরা শিকার হন। সুতরাং এগুলি মাথায় রাখতে হবে।
স্যার, এই সময় বাচ্চারা অনেক বেশি এফেক্টেড হতে দেখা যায়, তো মায়েদের উদ্দেশ্যে আপনার যদি কোনো পরামর্শ থাকে।
আসলে বাচ্চাদেরকে এই শীতের সময়ে খুব আমি বলি যে ক্যাঙ্গারু যেরকম তার বাচ্চাকে তার পেটের থলির মধ্যে রাখে, এই শীতের সময় ছোট বাচ্চাদেরকে মারা ঠিক ক্যাঙ্গারুর মতোই সবসময় নিজের শরীরের আশেপাশে রাখবেন। এবং কোনোভাবে বাচ্চাদেরকে ঠান্ডা মাটিতে অথবা ঠান্ডা ফ্লোরে একা ছেড়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। এক। আর কাপড় ছাড়া বাচ্চাদেরকে ছাড়া যাবে না। ছোট ছোট বাচ্চাদেরকে সবসময় কাপড় পরাতে হবে, পশমি কাপড়, উলেন কাপড় আর যদি সম্ভব হয় খুব ভালো হাত মোজা, পায়ের মোজা এবং কান টুপি এগুলি কিন্তু পরাতে হবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেবার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ এবং দর্শক শ্রোতা আপনারা যারা শুনছেন আপনাদেরকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেখছিলেন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।